জয়।
জ্বর আছে?
Hello friends, good morning. আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আর এখন বিনিকে দেখো সাইকেলে নাম লিখবে বলে ব্যস্ত হয়ে গেছে। আজকে অনেক কিছুই রান্না হবে, তো চেষ্টা করব সব রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করার। আর এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে বিটরুট শাক, এটা এক দিদির বাড়ি থেকে নিয়ে এসেছি। তো ওই নুন দিয়ে এটা সিদ্ধ করা ছিল, তো আমাকে বলেছে যে কড়াইয়ে একটু রসুন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রসুনটা একটু বেশি করে দিতে, তারপর তেলে নাড়াচাড়া করে নিতে। আমি একটুখানি চিনি দিয়েছিলাম আর একটুখানি হলুদ দিয়েছি, আর নুনটা দেওয়াই ছিল সেজন্য নুন একদম একটু দিয়েছি, দিতেই হয়নি বলতে গেলে। আর ব্যাস বেশিক্ষণ নাড়াচাড়া করিনি, দু তিন মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিয়েছি। একদম চটজলদি একটা শাক রেডি। আর এখানে তো শাক বলতে জানোই ওই পালং শাকই এমনি দোকানে পাওয়া যায়। তাছাড়া দেখেছিলাম এশিয়ান শপে মেথি শাক, সেটা আর কি কদিন আগেই কিনেছিলাম, এই মা বাবা আসার পরেই, মানে প্রথমবার আয়ারল্যান্ডে এসে কিনেছিলাম। আর লাল শাক হয়তো মাঝে সাঝে আসে, কিন্তু লাল শাক আমি কখনো দেখিনি, ফ্রোজেন দেখেছি। কিন্তু ইন্ডিয়ার মতো ওই রকম অনেক রকম শাক তো এখানে খাওয়া যায় না। এই বিটরুট শাকটা সীমাদি নিজের বাড়িতে বিট হয়, তো সেটারই আর কি ফ্রেশ একদম শাক, সেটা যাতে একটু বেশি দিন থাকে সেই জন্য আর কি নুন দিয়ে একটু সিদ্ধ করে রেখেছিল।
আর একটুখানি একটু জ্বরটা মেপে দাও, টেম্পারেচারটা দেখে দাও।
আমি মেখে দিয়েছি।
কত আছে?
জল।
জ্বর আছে? রেড কই দেখি।
হ্যাঁ, করছি।
ও দেখাচ্ছে এখানে। ও এখানে কি এটা আবার টেম্পারেচার
হ্যাঁ, এটা মুখে দেওয়ার।
মুখে দেওয়ার। আচ্ছা
হ্যাঁ, দেখো আমি তাকাচ্ছি।
না নোংরা, ঠিক আছে আমি দেখ বুঝেছি বুঝেছি আমি, মুখে দিতে হবে না।
আর এখন হচ্ছে আলু আর বিটের তরকারি, আর সেটাও আর কি সীমাদির কাছ থেকেই, ওই সীমাদির বাড়িতে হয়েছে সেই বিটই। তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে তারপর বিট আর আলুটা দিয়ে দিয়েছে, আর তারপর নুন হলুদ আর একটুখানি জিরে গুঁড়ো দিয়েছে, আর কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছে। আর এই কুমড়ো গাছটাকে দেখো, আগের ব্লগে দেখিয়েছিলাম কত ছোট্ট ছিল, একদিন এটা কতটা বড় হয়ে গেছে।
এইটা।
ঝুটকো বেঁধে দেবো।
হ্যাঁ।
হঠাৎ করে ঝুঁটি বাঁধার শখ হয়েছে, চুলে মোটেও হাত দিতে দেয় না, কোনো ঝুঁটি বা হেয়ার ব্যান্ড কিছু করতে দেয় না। ছোটোবেলায় কত সুন্দর আমি ঝুঁটি বেঁধে দিতাম, কত রকম করতাম। তো সেই দিনকে একবার স্কুলে কি সবাইকে হয়তো দেখে, এখন ইচ্ছা হয়েছে, তো বললো ঝুঁটি বেঁধে দিতে, ব্যাস দু মিনিট দু মিনিট পরেই ঝুঁটি খুলে ফেলে দিয়েছে।
বা যাও আয়না নিয়ে এসে দেখো।
আর এদিকে আমি ভাবলাম যে কাঁচা লঙ্কাগুলোর বোটা ছাড়িয়ে রেখে দিই, কাঁচা লঙ্কাগুলো কালকে নিয়ে আসা হয়েছে, তো এরকমভাবে ছাড়িয়ে রেখে দিলে বেশ অনেক দিন থাকে। আর এনাকে দেখো ব্যাস হয়ে গেছে, ঝুঁটি খুলে ফেলেছে। আর আজকে ও স্কুলেও যায়নি, একটুখানি কাশি হয়েছে দেখছি। তো এখন এই সামারে অত জ্বর আর সর্দিটা, মানে আগের বছর সামার অবধি যা দেখেছি সামারে জ্বর সর্দিটা একটু কম থাকে, কিন্তু কাশিটা এই এই বছর দেখছি কাশিটা কমছে না। আর এখন না পাঠালেও সেরকম স্কুল থেকে কিছু বলে না, বরং স্কুল থেকে বলে যদি বাচ্চার শরীর খারাপ থাকে, কাশি জ্বর সর্দি এরকম কিছু সিমটমস থাকলে স্কুলে না পাঠাতে। কিন্তু এর পরে যে স্কুলে যাবে সেই স্কুলে যদি কখনো কামাই করি তখন সেক্ষেত্রে নোটিশ দিতে হবে, ওদেরকে জানাতে হবে। আর আগের সপ্তাহে টানা স্কুলে গেছে, তো সেই জন্য এই সপ্তাহে দু তিন দিন যাওয়ার পর আর পাঠালাম না, যেহেতু কাশিটা প্রচণ্ড বেড়েছে। আর এদিকে আমার লঙ্কাও ছাড়ানো হয়ে গেছে, এবার এগুলো এরকমভাবে রেখে আমি ফ্রিজে রেখে দেবো। এরকমভাবে রাখলে দেখেছি বেশ কিছুদিন মানে ভালো থাকে। আগে আমি বোটা ছাড়িয়ে রাখতাম না, এমনি প্লাস্টিকে যেরকম আর কি আসতো ওরকমই রেখে দিতাম। আর এই বিটের মধ্যে একটুখানি মিষ্টি দিতে ভুলে গেছিলাম, সেই জন্য একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। আর বিটটা তো সিদ্ধ হতে একটু টাইম লাগে, তো এটা সিদ্ধ হোক, সেই ফাঁকে আমি ঘরটা একটুখানি ঝাড় দিয়ে নেব। আর এইখানে না, যেখানে আমরা বাজার করতে যাই লিডিলে, তো সেখানে সিদ্ধ বিট প্যাকেটের মধ্যে পাওয়া যায়। তো সেই সিদ্ধ বিট অভিজিৎ নিয়ে এসেছিলো, কিন্তু সিদ্ধ বিটটাই প্রথমবারই নিয়ে এসেছিলাম, এরকমভাবে রান্না করেছিলাম, কিন্তু খেতে একদমই মানে সেরকমভাবে ফ্রেশ বিট যেরকম লাগে সেরকম খেতে ভালো লাগেনি। আর এখন শাকসবজি একটু বেশি আনছি, কারণ মা বাবা আছে, ওরা খায়, আমারও ভালো লাগে। কারণ অভিজিৎ তো বিট খায় না, অনেক সবজি খায় না, তো সেই কারণে ওই একার জন্য আর আনতাম না। বিনি মাঝে মাঝে বিনিও বেছে বেছে খায়, সব কিছু তো এখনও খেতে শিখেনি বা খেতে চায় না। তো যাই হোক, এই বিটের তরকারি রেডি হয়ে গেছে। আর বিটের তরকারি না আমার রুটি দিয়ে, ভাতের থেকে বেশি রুটি দিয়ে বেশি ভালো লাগে।
আর এখন হবে ভেন্ডির তরকারি। তো কিছু সবজির মধ্যে এই ভেন্ডি একটা সবজি যেটা অভিজিৎ খায়, খেতে ভালোবাসে আর কি। তো ভেন্ডি আর আলু দিয়ে একটা তরকারি করা হবে। আর এটাও মাই করছে। তো আসার পর বলেছি মায়ের রান্নার দায়িত্বটা নিয়ে নিয়েছে, একটুখানি আমি ছাড়িয়ে টাড়িয়ে দিই। তো আর ভেন্ডি আলুর তরকারিটা অভিজিৎ দেখি মা করলে ও বেশি ভালোবাসে। আর আমারও তাই, মানে আমি নিজের হাতে রান্না যতই ভালো করি না কেন খেয়ে খেয়ে কেমন হয় না একটা বোর হয়ে যায়। তো অন্য কেউ রান্না করলে আমার আর কি খেতে আরও বেশি ভালো লাগে, সেই জন্য মা করছে তো খুবই মজা। আর এখন অনেক রকম রান্নাও হচ্ছে, যেহেতু ওরা এসেছে ঘুরিয়ে ফিরিয়ে যেগুলো আগে খেতে পারতাম না সেগুলো এখন খাচ্ছি।
কেন কোলে উঠেছে? হুম? কেন কোলে উঠেছ?
আর এখন যেটা রান্না হবে সেটা হচ্ছে এই যে ছোট ছোট মাছ, এটা হচ্ছে ছোট মাছ যেগুলো ফ্রোজেন কিনে রেখেছিলাম বাংলাদেশি শপ থেকে, সেটাই আর কি আলু আর বেগুন দিয়ে রান্না করছে মা। এই মাছটার বয়স মোটামুটি কম করে হলেও পাঁচ ছ মাস হবে কিনে রেখে দিয়েছি, কিন্তু রান্না আর করা হয় না। এই ছোটো মাছ এনে একবার রান্না করেছিলাম, বিনি তখন খেত, তো যেহেতু তেলে ভাজলে বেশ ক্রিস্পি হয়ে যায় তো ওই ভাজাটা খেয়েছিল, কিন্তু আমি একা কত খাবো, অভিজিৎ তো খায় না। তো এখন ভালো হয়েছে, মা তো মাছ খেতে খুবই ভালোবাসে। আর রান্না করছে এই আলু বেগুন আর একটুখানি পেঁয়াজ দিয়েছে এই দিয়ে। আর আমি ভাবলাম যে ফ্রিজে এই গন্ধরাজ লেবুটা অনেক দিন ধরে পড়ে আছে, তো এইটা কেটে নিই। গন্ধরাজ লেবু তো জানোই, গন্ধরাজ লেবু ডাল দিয়ে কেন যে কোনো মানে ভাতের মধ্যে জাস্ট গন্ধটা হলেই এক থালা ভাত খাওয়া হয়ে যায়। তো ভালোই বেশ গন্ধরাজ লেবুগুলো এখানে পাওয়া যায়। এক একটা লেবু দুই ইউরো, মানে ধরো ওই একশো সত্তর আশি টাকা করে নেয়। তো ঠিক আছে, মাঝে মাঝে আনি। আর একটা লেবু কাটলে অনেক দিন চলে যায়। আর এই ক্যামেরার মধ্যে হাত দেখতে পাচ্ছ আর একজনের নড়াচড়া, এই যে এনার কাজ। আমি লেবু কাটছি দেখে ও লেবুটা নিয়ে খাচ্ছে। আর এখন একটা সুবিধা হয়েছে, যেহেতু সবাই মিলে একটা সময়ে খাওয়া হয়, মানে সব কিছু টাইমলি হয়। আমি যখন একা, আমি আর বিনি থাকতাম, তো আমি কিছু একটা খেয়ে নিতাম, এত রকম পদ এত রকম মেনু করে তো খাওয়া হতো না।
খাও দেখি, খেয়ে দেখাও।
তো আর বিনিকে বিনির মতো ভাত খাইয়ে দিতাম। এখন যেহেতু আমরা সবাই মিলে টেবিলে বসে খাই, সেই দেখে ওরও ইচ্ছা করে। তো আজকে প্রথম ও আমাদের সাথে টেবিলে বসে ওকে ভাত দিয়েছি, মানে আমরা যা যা খাই সেগুলোই অল্প অল্প করে ওকে দিয়েছি। ও কিন্তু বেশ একা একা খেয়েছে। আর অনেক লোকজন ফ্যামিলি মেম্বারের সাথে থাকার এটাই অ্যাডভান্টেজ। যেমন ও এখন প্রচুর কথা বলছে, আমি একা যেমন এত কথা কি বলবো, সারাক্ষণ বকবক করবো, এখন বকবক করার লোক পেয়ে প্রচুর কথা বলছে। আর এই যে সবার সাথে টেবিলে বসে একা খাওয়া, এটাও ও এনজয় করছে। সেই জন্য এখন থেকে ভাবছি দুপুরবেলায় অন্তত আমরা যা রান্না করব আমাদের সাথে ওকে বসে খাওয়াবো, কারণ একটা টাইমে এখন আমরা লাঞ্চ করি চারজন মিলে, তো সেই সময় বিনি আমাদের সাথে বসে খাবে। তো স্কুলেও ওকে, এরপরে স্কুলে ওকে লাঞ্চ দেবে, সেটা ওকে স্কুলে একাই খেতে হবে। আর এদিকে আমিও আমার ভাতটা বেড়ে নিচ্ছি। আজকে কিন্তু তিন চার রকম পদ হয়ে গেছে। এই যে বিট আলুর তরকারি, বিটের শাক, আর এটা হচ্ছে ছোট মাছের যে ঝোলটা।
খেয়ে দেখাও।
চোখে ভাত লাগিয়েছে, খেয়ে দেখাও। অতখানি বাবা, গুড গার্ল, বাহ কত বড় হয়ে গেছে বিনি।
তো চলো আমরা লাঞ্চটা করে নিই, আর ভ্লগটাও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা।